রকম দিয়ে একটু করে দাও।
এই হাত ধোয়ার জন্য একটা পাত্র নিয়ে
দিচ্ছি আমি, দিচ্ছি দাঁড়া।
দেখি এদিকে আসো।
দাঁড়াও, নল জল এনে দিচ্ছি।
কোলে উঠবে না, তুই দেখ।
ফ্ল্যাশটা অন করে রাখো না, তাহলে তো ভালো হয়। বাবা কি হয়েছে বাবা?
দই কোনটা এইটা?
ওই তো বাটে প্রদীপের পাশে রাখা আছে।
এসে না ফ্ল্যাশ চালা, এতে ফ্ল্যাশ চালিয়ে পড়ো।
ফ্ল্যাশ চালানো আছে।
মাথাটা পড়ো, দাদার মাথা কাটা যাচ্ছে।
ওইখানটায় এরকম করে ধর দেখি, হ্যাঁ এরকম করে ধরতে হয় যখন কেউ ফোঁটা দেয়, মাথাটা নিচু করতে হয়।
এই করো, তো এরকমই তো ছবি চলে আসে।
হ্যাঁ ওরকম
ও দা হাতটা নামাও এবার, হাত নামাই দাও, ও কনফিউজ হয়ে যাচ্ছে।
যখন ফোঁটা দেয় ভাই তখন একটু ধরে রাখতে হয়।
এ উলু দে।
শঙ্খটাও নিয়ে আসা হয়নি ওই ঘর থেকে, নিয়ে আসো একটু।
আমি আনবো?
প্রণাম কর।
ফোনটা নাও।
এই ওই দিক ওই দিকটা যাও, ওই
না
হ্যাঁ, করতে হবে, থাক
দিকটা যাও।
ভাত, না না না, ভাতের মধ্যে বসে নমস্কার করতে
আরে না ওখানটায় ও উঠে
আরে উঠতে নেই,
নেই, উঠতে নেই, না না না,
ও উঠতে নেই, ওখানে বসতে হবে।
না, তুই বসো, উঠতে নেই।
বসো
হ্যাঁ বসেই প্রণাম কর না। না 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 ওই তো ওই তো নে নে নে।
বসো বসো, পরে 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 থাক।
না না
কি করছে বুঝতে পারছে না।
ও দেখুক, তুই একটু প্রণামটা কর।
আরে না, ভাত সামনে ভাত
বড়দের প্রণাম করতে হয়।
আসো আসো, তুমি আমার কাছে আসো, তুমি আমার
লক্ষ্মী আছে সামনে।
বেচারাটা নার্ভাস হয়ে যাচ্ছে, বল একটু।
কাছে আসো, আসো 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 আসো, আমার কাছে আসো আসো।
বাবা একটু আশীর্বাদ করো, মা আছে মাসি আছে,
আমি দূর থেকে আশীর্বাদ করছি বাবা, আমার পায়ের জন্য আমি বসতে পারছি না, তুমি ভালো থাকো, ভালো থাকো।
মাসি একটু করো না, মা একটু করো, সবাই মিলে একটু আশীর্বাদ করো ওকে।
তুমি উলু দাও, তুমি উলু দিয়ে দাও, তুমি উলু দাও।
ওখান থেকে শেয়ার করে দেবো।
কে আছে নাকি?
বৌদি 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 কথা বলছে,
মা একটু দাও,
দেখছে বৌদি।
ওড়না লাগবে না, তুমি দাও না, ঘরের ভেতরেই তো সবাই আছে, আমরা কি আর বাইরে হলে গিয়ে?
কি হবে থালিতে? কি দেবো আগে? দইয়ের ফোঁটা তো।
আগে চন্দন দাও।
চন্দন দাও, ধান দুব্ব দাও, দই দাও, একটু উলু দেয় কেউ, সানিয়া দেয় একটু উলু।
আমি পারি না। এই আঙুলটা তো দেয় না, এই আঙুলটাই তো দেয় না,
হ্যাঁ এই আঙুলে এরকম করে দেয়, এই ওই
এই আঙুলে দেয়,
সেটাই তো
আঙুলটা কোনো কাজে
এই যে এই যে এই আঙুলে,
বললাম।
লাগে না।
এই যে এই আঙুলটাতেই তো দেয়।
ও বাবা, ও বাবা,
হুম,
এই তো হয়ে গেছে।
হুম
উলু দে না, আমার হাত যাচ্ছে না, ভালো করে চলে আয়।
ঠিক আছে না, হয়েছে। একটু দইয়ের ফোঁটা দাও, একটু প্রদীপের শিখা দাও, হয়ে গেছে, আর দিতে হবে না।
এই উলু দে না রে বাবু,
একটু উলু দিয়ে দাও তো, তুমি উলু দিয়ে দাও তো,
ও শসা ফেলে গেছে, ওর মুখে এখন শসা
এই উলু দে, উলু দে, উলু দে,
উলু দিয়ে দাও।
ভর্তি, ও শসা পড়ে যাচ্ছে ওর মুখে শসা দিয়ে ওর মুখটা বন্ধ হয়ে গেছে।
এই উলু দে, উলু দে, উলু দে, উলু দে, উলু দে, উলু দে।
কি গো আসো।
থাক থাক বাবা।
একটু উলু উলু দাও, একটু উলু উলু।
যাও না, আগে তুমি তারপর।
তুমি দাও, তুমি দাও, তুমি দাও, তবে আমি করছি।
দাও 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 দাও, তুমিও দাও, তুমিও দাও, তুমিও দাও, তুমিও দাও।
অবশ্য বৌমা কোথায়?
এই ও এখন দেবে কি করে? তোমরা যা দিচ্ছ, ও তোমরা এতটা দিতে পারছে না।
ও মা, ও উলু দিতে গিয়ে শসা পড়ে যাচ্ছে বলে আর শসা দিচ্ছে।
কোনটা? এটা তো? এটা তো, এই যে এটা তো,
হ্যাঁ,
এই
এই এই
এই আঙুলটা লাগাবে না।
আঙুলটাকে ইউজ করবে।
এইটা এটা
হুম,
হ্যাঁ, তোমারও বিয়েতে এখন এরকম এরকম হবে।
দাদা আমি তো এ আমার বৌমা দেখতে পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওই যে তোমারও বিয়েতে এরকম হবে।
এই যে এই যে দেখো দেখো।
হ্যাঁ, তোমার বিয়েতে আমি এরকম এরকম করবো।
ওকে এখনই দিয়ে দেবো। হ্যাঁ,
তো বউ আছে, এখন বিয়ে দিলে পেতালি খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আইবুড়ো ভাত খাইয়ে দেবো। এই বাবু,
হয়েছে। এবার দই দিয়েছো? দই চন্দন আর প্রদীপের শিখা দাও একটু।
হুম, তোমরা এখন থেকে মুখ ছেবাচ্ছ।
উলু দিয়ে দাও, একটু উলুলু দিয়ে দাও।
হুম, ওই ওগুলো নামিয়ে দাও। ফিতে চালাতে ব্যস্ত, ফিতে
দুই দু
একটু উলুলু
চালাতে।
দু সাইডে, দু সাইডে একটু দাও।
দিয়ে দাও। হ্যাঁ দাও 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 দাও,
দুই সাইডে দিতে হবে।
কীরকম? এরকম।
হুম,
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
একটু উলুলু দিয়ে দাও।
ভালো থাকো, সুস্থ থাকো।
পায়ের সমস্যা।
পায়ে ব্যথা তো বড়দি কি করবে?
এই স্যালাড কোথায়? শসা ওর হাতে
এই বৌমা পিড়ে দেবো।
কি হয়েছে? আরে মামা মামা কি হচ্ছে?
পেঁয়াজটাই তো দেখা যাচ্ছে তো।
মামা বিয়ে হচ্ছে।
না না, পিড়ে লাগবে না।
একটু উলু দাও না।
এই এই শুকনো যাচ্ছে কেন?
হ্যাঁ, আমি তো
সানিয়া উলু
একটু উলু দাও।
উলু দিতে পারি না।
দে একটু।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, একটু দিয়ে দাও, উলু উলু তুমি একটু দাও, তুমি একটু দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দাও।
যাবো কি করে? নাও, এবার তুমি খাওয়া শুরু করতে পারো। হাত টাত ধুয়ে দেখি।
সব ধৈর্য শেষ করে।
এই চল এবার সবাই।
এই তো, এর এর জলের বোতলটা।
কেন? তার খেতে লজ্জা পাবে তো।
এই কেন যাবে কেন?
হুম, কেন খেতে লজ্জা পাবে?
জলের একটা বোতল দিয়ে হাত ধোবে, একটা একটা বোতল দাও, হাত ধোবে।
কেন? ওই তো ওই বাটিটা দেওয়া হয়েছে।
ওই তো।